7 দিনের মধ্যে চাইতে হবে ক্ষমা, শুভেন্দুকে আইনি নোটিশ ধরালেন শওকত। জামিন পাওয়ার দিনই ভর্তি হতে হয়েছে এসএসকেএমে। কেমন আছেন পার্থ? একই দিনে দুটো রায়, কেরলে বিরলের মধ্যে বিরলতম, কিন্তু কলকাতা নয়। নাবালিকা শ্যালিকাকে মাদক খাইয়ে ধর্ষণের অভিযোগ, গ্রেফতার জামাইবাবু। থ্যাতলানো মুখ, ভাঙা দাঁত, বীভৎস অবস্থায় জয়নগরে উদ্ধার মহিলার দেহ। পদ্মশিবিরে বড় ভাঙন ঘটিয়ে তৃণমূলে আসছেন বিজেপির বড় নেতা। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। 7 দিনের মধ্যে চাইতে হবে ক্ষমা, শুভেন্দুকে আইনি নোটিশ ধরালেন শওকত। কয়েকদিন আগেই তৃণমূল নেতা আরাবুল ইসলামের বিরুদ্ধে আইনি নোটিশ ধরিয়েছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক। এবার বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আইনি নোটিশ ধরালেন soakat molla. বেফাঁস মন্তব্য করায় এবার বিধানসভার বিরোধী দলনেতাকে নোটিশ ধরানো হলো। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মানহানির মামলা করলেন ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক soakat molla. তিনি নাকি এ রাজ্যে জঙ্গিদের আশ্রয় দিচ্ছেন, এমনই দাবি করেন শুভেন্দু। এই মন্তব্যের প্রেক্ষিতেই এবার মানহানির মামলা করলেন soakat molla. জামিন পাওয়ার দিনই ভর্তি হতে হয়েছে এসএসকেএমে। কেমন আছেন পার্থ? গতকাল ইডির মামলায় জামিন পাওয়ার কয়েক ঘন্টা পরেই এসএসকেএমে আনা হয় পার্থকে। কিছুদিন ধরেই তিনি শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছেন। এদিন হাসপাতালের তরফে পার্থর শারীরিক অবস্থার আপডেট দেওয়া হয়। প্রাথমিকের নিয়োগ দুর্নীতিতে ইডির মামলায় সোমবার জামিন পেয়েছেন তিনি। আর গতকালই শ্বাসকষ্টজনিত সমস্যায় এসএসকেএম হাসপাতালে ভর্তি হতে হয়েছে প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে। এমার্জেন্সি অবজারভেশন ওয়ার্ডে ভর্তি হয়েছেন। এখন কেমন আছেন প্রাক্তন মন্ত্রী? তার শারীরিক অবস্থার আপডেট দিল এসএসকেএম হাসপাতাল। একই দিনে দুটো রায়, কেরলে বিরলের মধ্যে বিরলতম, কিন্তু কলকাতা নয়। সবটাই ব্যক্তিগত আক্রোশ। সেই আসামিকে ফাঁসির সাজা শুনিয়ে গোটা ঘটনাকে বিরলের তকমা দিলেন কেরলের ওই নিম্ন আদালতের বিচারক। বেলা গড়িয়ে তখন দুপুর। মাঘে নিভে আসা শীতে প্রভাব জমিয়েছে অস্বস্তিকর গরম। শিয়ালদহ জেলা ও দায়রা আদালতের সামনে তখন গিজগিজে ভিড়। বনগাঁ, বারাসাত, গেদে লোকালে চেপে ওপেন কোর্টে রায় ঘোষণা দেখবে বলে উপচে পড়ছে জনস্রোত। সেদিন দেশকে নাড়িয়ে দেওয়া ঘটনা, আরজিকর মামলার রায় শোনাবেন বিচারক অনির্বাণ দাস। সবাই জেনে গিয়েছে যে সাজা তো হচ্ছেই, কিন্তু ফাঁসি কাঠে ঝুলবে নাকি আজীবন কারাগারে বন্দী থাকবে একমাত্র দোষী সঞ্জয় রায়, এ নিয়ে দোটানা তৈরি হয়েছে মানুষের মনে। সেই উত্তেজনা আরও এক ধাপ চড়িয়ে দিলেন বিচারক। বললেন, সাজা ঘোষণার আগে একটু সময় নিতে চান তিনি। সময় নিলেন, কিন্তু সাধারণ মানুষ তারা যে সেই স্নায়ুচাপ আর সহ্য করতে পারছে না।
নাবালিকা শালিকাকে মাদক খাইয়ে ধর্ষণের অভিযোগ, গ্রেফতার জামাইবাবু। নাবালিকার মায়ের বয়ান অনুযায়ী ঘটনা কয়েক মাস আগের। সেদিন ফাঁকা বাড়িতে নাবালিকা একা ছিল। অভিযোগ, জামাইবাবু এসে কোল্ড ড্রিঙ্কস খেতে দেন, এরপরেই অচৈতন্য হয়ে পড়ে সেই নাবালিকা। সেই সময়ের মধ্যে নাবালিকার দিদিও চলে আসে, তাকেও সেই মাদক মেশানো কোল্ড ড্রিঙ্কস খেতে দেয় বলে অভিযোগ। নাবালিকা শালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার জামাইবাবু। বছর তিনেক আগে শালিকাকে মাদক খাইয়ে বেহুশ করে ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে বনগাঁতে। অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। থ্যাতলানো মুখ, ভাঙা দাঁত, বীভৎস অবস্থায় জয়নগরে উদ্ধার মহিলার দেহ। তিনি এলাকার লোকজনকে ডাকেন, খবর দেওয়া হয় স্থানীয় প্রধানকে। প্রধান এসে বকুলতলা থানার পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে এসে ওই মহিলাকে উদ্ধার করে নিমপীঠ গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। এক মহিলাকে কুপিয়ে খুনের অভিযোগ উঠল। জয়নগরের বকুলতলা থানা এলাকার ঘটনা। মঙ্গলবার গভীর রাতে মায়াহাউরি গ্রাম পঞ্চায়েতের আনন্দপুর রথতলা এলাকায় ফাঁকা ধান ক্ষেতের ধারে ইটের রাস্তায় এক মহিলাকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন এক টোটো চালক। তিনি এলাকার লোকজনকে ডাকেন, খবর দেওয়া হয় স্থানীয় প্রধানকে। প্রধান এসে বকুলতলা থানার পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে এসে ওই মহিলাকে উদ্ধার করে নিমপীঠ গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। পদ্মশিবিরে বড় ভাঙন ঘটিয়ে তৃণমূলে আসছেন বিজেপির বড় নেতা। বৃহস্পতিবার আলিপুরদুয়ারে সুভাষিনী চা বাগানের মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারি সহায়তা প্রদান অনুষ্ঠান রয়েছে। সেখানেই নাকি যোগ দিতে পারেন তিনি। অন্তত সেই ইঙ্গিত নিজেই দিয়েছেন প্রাক্তন এই সাংসদ। এমনকি সাংবাদিকরা বিজেপির নেতা কিনা প্রশ্ন করায় বার্লার উত্তর, দেখুন না ভবিষ্যতে কি হয়। 24-এ লোকসভায় প্রার্থী হননি তিনি, বলা ভালো বিজেপি প্রার্থী করেনি। তারপর থেকে দুয়ার এঁটেছেন। দলের সঙ্গে ক্রমেই বেড়েছে দূরত্ব। খোদ দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তাঁর বাড়িতে গিয়ে বোঝানোর চেষ্টাও করেছেন, কিন্তু না, বরফ হয়তো গলেনি। রাজনীতির অলিগলিতে শোনা যাচ্ছে পদ্মশিবির ছাড়তে চলেছেন তিনি। কথা হচ্ছে প্রাক্তন বিজেপি সাংসদ জন বার্লাকে নিয়ে। ajker khobor এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।